Good morning. আজকে চোদ্দোই আগস্ট আর আমরা এখন রয়েছি Darjeeling য়ে। Darjeeling ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমরা হেঁটে হেঁটে ম্যালের দিকে যাচ্ছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই জন্য এখানে গোর্খা হাট বসে। আমরা এখন সেই হাটের ভেতর দিয়েই হেঁটে হেঁটে এগোচ্ছি। গতকালকে আমরা ছিলাম টুকভাড়ে, আর আজকে আমরা টুকভাড় থেকে এলাম Darjeeling টাউনে। আমাদের hotel টা Darjeeling Mall থেকে একটু ওপরের দিকে, প্রায় আটশো মিটার মতন হেঁটে ওপরে উঠতে হয়। আর আমরা এখন যাচ্ছি এই গোর্খা হাটের ভেতর দিয়ে। বেশ সুন্দর হাট বসে, সপ্তাহে একবার করে বসে বৃহস্পতিবার। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর খাবার দাবারের দোকান বসেছে, মোমো চাউমিন থেকে শুরু করে আরও অনেক কিছু রয়েছে। আমরা এখান থেকে মোমো আর চাউমিন ট্রাই করলাম, বেশ ভালো খেতে। এই হচ্ছে Darjeeling য়ের ক্লক টাওয়ার, আর আমাদেরকে যেতে হবে এর পাশ দিয়ে ওপরে উঠে। এই হচ্ছে রাস্তা। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিটা বন্ধ আছে, কিন্তু রাস্তাঘাট পুরো ভিজে রয়েছে। আর রাস্তাটা কিন্তু বেশ খাড়াই, বেশ কষ্ট হচ্ছে ওপরে উঠতে। আর এই রাস্তায় খুব একটা গাড়ি ঘোড়া চলে না, তাই জন্য পায়ে হেঁটেই ওপরের দিকে উঠতে হবে। Mall থেকে প্রায় দশ মিনিট মতন সময় লাগলো আমাদের হেঁটে আসতে। বেশ অনেকটাই ডিস্টেন্স রয়েছে। আর ফাইনালি আমরা চলে এসেছি আমাদের hotel এর কাছে। এই হচ্ছে আমাদের hotel এ যাওয়ার রাস্তা। এই রাস্তাটায় কিন্তু বাইক যেতে পারবে, কিন্তু চার চাকা গাড়ি যেতে পারবে না। চলুন আমরা hotel এর কাছে যাই। এই হচ্ছে hotel এর এন্ট্রান্স। এখানে দেখতেই পাচ্ছেন বাইক রাখা রয়েছে। এই hotel টা couple ফ্রেন্ডলি, তবে ইয়াং couple যারা হাঁটতে পারবেন তাদের জন্য ঠিক আছে। একটু বয়স্ক মানুষদের ক্ষেত্রে এই hotel টা অ্যাভয়েড করাই ভালো। আচ্ছা, এবার বলি hotel টার নাম হলো ট্রিপো পোটালা। এই হচ্ছে ওনাদের রিসেপশান। এবার আসুন আমরা রুমে যাই। এই হচ্ছে আমাদের রুম। রুমটা বেশ সুন্দর, সাজানো গোছানো, একটা কোজি রুম। ঢুকেই বাঁদিকে একটা মিরর রয়েছে, বেড সাইড একটা টেবিল রয়েছে, আর এপাশে একটা ওয়ার্ড্রপ রয়েছে। মোটামুটি ভালোই। আর এপাশে টিভি রয়েছে, বসার জন্য একটা বেতের মোড়া রয়েছে, আর এখানে একটা বেশ বড় উইন্ডো রয়েছে। আর এখান থেকে ভিউটা ঠিক এইরকম। আর এই পাশে রয়েছে বাথরুম। বাথরুমটা বেশ বড়, আর গিজার ফেসিলিটিও রয়েছে, ওয়েস্টার্ন কোমোড সবই রয়েছে, বেশ ভালো। আর এই রুমটা বা এই hotel টা আমরা বুক যখন করছিলাম, এই ভিউটার জন্যই কিন্তু এই hotel টা বুক করেছিলাম। দেখুন কি সুন্দর view. মাঝে মাঝে মেঘ আসছে, কিন্তু মেঘটা যখন সরে যাচ্ছে বেশ সুন্দর একটা ভ্যালির view পাওয়া যাচ্ছে। আর এই hotel টার এটা হচ্ছে সবথেকে ওপরের ফ্লোর, নিচে আরও তিনটে ফ্লোর রয়েছে।
এখান থেকে দেখুন দূরে একটা ছোট্ট পাহাড়ি ঝর্ণা দেখা যাচ্ছে, পাহাড়ের বুক চিরে নেমে আসছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তবে আজকে ওয়েদারটা আগের দিনের থেকে একটু বেটার রয়েছে, মাঝে মাঝে মেঘ হচ্ছে, মাঝে মাঝে আবার কেটে যাচ্ছে। তবে এখানে বসে এই মেঘেদের আনাগোনা দেখতে বেশ ভালো লাগছে। আমরা অনেকক্ষণ এখানে বসে এই মেঘেদের খেলা দেখছিলাম। তবে এখন ঘড়িতে প্রায় সাড়ে তিনটে বাজে। ভাবলাম বসে সময় নষ্ট না করে যাই এবার একটু ঘুরে আসি, তাই চটপট রেডি হয়ে নিলাম, যাই এবার ম্যালের কাছে ঘুরে আসি। যেতে যেতে এটা দেখা পেলাম, কি সুন্দর দেখতে দেখুন। আর ম্যালের কাছাকাছি আসতেই আকাশটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, বেশ সুন্দর একটা বিকেল। এখন আমরা এলাম একটা বেকারি শপে। পাহাড়ে এলে কিন্তু এটা মিস করবেন না, এটা একদম ম্যালের খুব কাছেই রয়েছে। পরপর এখানে লাইন দিয়ে বেশ অনেকগুলো দোকান রয়েছে, তো আমরা এটাতেই ঢুকলাম। এখানে বেশ সুন্দর সুন্দর কুকিজ, কেকস সব কিছুই পাওয়া যায়। দেখাচ্ছি কি কি পাওয়া যাচ্ছে। ওপরে যে লাইনটা দেখছেন সেখানে হ্যান্ডমেড কুকিজ, ক্রিম রোল এসবগুলো রয়েছে, আর নিচে রয়েছে কেকস, পেস্ট্রি, মাফিনস সব কিছুই। আর এই বেকারিটার স্পেশালিটি হচ্ছে এর ঠিক পেছনেই রয়েছে ওনাদের বেকিং চেম্বার, যেখানে কুকিজ এবং কেকস বেক করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কুকিজগুলো রাখা রয়েছে, এগুলো সব বেকিং ওভেনে ঢুকবে। আর যেগুলো তৈরি হয়ে আসছে সেই গরম গরম সেগুলোই ওনারা কিন্তু সার্ভ করছেন। এখানে দেখতে পাচ্ছেন কেক বানানো হচ্ছে, পেস্ট্রি কেক। আমরা এখান থেকে একটা চিজ কেক ট্রাই করলাম, ব্লুবেরি চিজ কেক, খুব সুন্দর খেতে ছিল। এখানে দেখতেই পাচ্ছেন যে এই সমস্ত কুকিজগুলো বেক হয়ে গেছে, সেগুলোকে বার করে আনা হচ্ছে। এখানে আসলে কিন্তু কুকিজ আর কেক ট্রাই করবেন, খুব ভালো টেস্ট, খুব ভালো লাগবে। এবার আমরা আস্তে আস্তে ম্যালের দিকে এগোচ্ছি, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তবে আজকে কিন্তু খুব একটা বেশি ভিড় নেই। আজকে চোদ্দোই আগস্ট, কালকে পনেরোই আগস্ট। এই ছুটিতে প্রচুর মানুষ পাহাড়ে এসেছেন, তাহলেও সেই তুলনায় কিন্তু ভিড়টা অনেকটাই কম যতটা শীতকালে এখানে ভিড় হয়। শীতকালে আমরা এর আগেরবার যখন এসেছিলাম তখন দেখেছিলাম এখানে প্রচুর মানুষের ভিড়। তো সেই তুলনায় কিন্তু এই সময়টায় যদি পাহাড়ে আসেন অনেক ফাঁকা থাকে, অনেক ভালোভাবে Darjeeling কে উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ ছবি তুলছে, আর যত বেলা থেকে সন্ধ্যের দিকে গড়াচ্ছে তত আস্তে আস্তে মানুষের ভিড় বাড়ছে। কালকে যেহেতু ফিফটিন্থ আগস্ট, তাই পুলিশি নিরাপত্তাটা একটু বেশিই চোখে পড়ছে।
এখন আমরা চলে এসেছি Darjeeling য়ের সেই বিখ্যাত চার্চের কাছে। Mall থেকে হেঁটে দু তিন মিনিট সময় লাগে এই চার্চে আসতে। জানি না এই চার্চ খোলা আছে কি না। এই হচ্ছে চার্চে যাওয়ার রাস্তা। চলুন গিয়ে দেখি চার্চের ভেতরে যাওয়ার পারমিশন আছে না চার্চ বন্ধ আছে। এর আগের বার যখন এসেছিলাম তখন দেখেছিলাম চার্চ বন্ধ ছিল। অনলি সানডে এই চার্চ ওপেন হয়। তো দেখি এইবারেও কি সেম না এবারে চেঞ্জ হয়েছে। এই যে দেখুন লেখাই রয়েছে ডিউ টু মেনটেনেন্স এই চার্চ বন্ধ। তো দূর থেকেই চার্চটা দেখে আমরা আবার ফিরে যাচ্ছি। আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে Darjeeling জিমখানা ক্লাব। এই পাখিটার আওয়াজটা শুধু শুনুন। এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে আর আমরা চলে এসেছি Mall-এ। এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে এটাই গ্লেনারিসের দিকে যাচ্ছে। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছেন ভিড় বেড়েছে। যারা সাইট সিন করতে চান তারা কিন্তু এখান থেকে travel এজেন্টদেরকে বুক করতে পারেন। প্রচুর travel এজেন্ট এখানে রয়েছে যারা টাইগার হিল বা অন্যান্য সেভেন পয়েন্ট ফাইভ পয়েন্ট বিভিন্ন ট্যুর প্যাকেজ আপনাদেরকে অফার করবে। তো ওনারা আপনার কাছে আসবে, তো এখান থেকে আপনারা সেগুলো বুক করতে পারেন। আমরা এবারে কোনো সাইট সিন করব না, আমরা কেবলমাত্র Darjeeling টাউনটাই থাকবো, তাই জন্য আমরা ওইদিকে আর গেলাম না। আর এটা হচ্ছে Darjeeling য়ের একটা খুব বিখ্যাত স্টুডিও, দাস স্টুডিও। সময় থাকলে ভেতরটা ঘুরে দেখবেন, অনেক ভালো ভালো ফটোগ্রাফস দেখতে পাবেন। আর সামনেই রয়েছে গ্লেনারিস, দেখতেই পাচ্ছেন। গ্লেনারিসেও কিন্তু সেরকম একটা ভিড় নেই। অন্যান্য সময় এই hope এই hope ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে ছবি তোলার জন্য প্রচুর মানুষের ভিড় থাকে, এমনকি লাইন দিয়ে ছবি তুলতে হয়, এরকম অবস্থা থাকে। কিন্তু এবারে সেরকম কিছুই দেখলাম না, মোটামুটি ফাঁকা, একজন দুজন রয়েছে। তো যারা Darjeeling য়ে আসতে চান আমি বলবো এই সময়ে আসুন, চুটিয়ে উপভোগ করতে পারবেন, কেউ বিরক্ত করবে না আর কোনো ভিড় হবে না। এই হচ্ছে Mall-এর রাস্তা। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই জন্য অনেক দোকান পাশার বন্ধ। এই হচ্ছে চৌরাস্তা। আজকে কেভেন্টার্সও দেখতে পাচ্ছেন বন্ধ রয়েছে।
আর এখানে বেশ সুন্দর একটা বসার জায়গা করা রয়েছে। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরির পর এবার আমরা চলে এসেছি ডিনার করতে। আর এখন আমরা যেখানে বসে রয়েছি এটা হচ্ছে ম্যালের ঠিক ওপরেই একটা খুব সুন্দর বাঙালি রেস্টুরেন্ট রয়েছে, তার নাম হলো ষোলো আনা বাঙালিয়ানা। আর এখানে কিন্তু অথেন্টিক বাঙালি খাবার পাওয়া যায়, আর খাবার দাবারের টেস্ট খুবই সুন্দর। আর এনাদের দেখতেই পাচ্ছেন যে পরিবেশন, সেই পরিবেশনটাও কিন্তু একদম বাঙালিয়ানা ছোঁয়া রয়েছে, খুবই ভালো। আর যারা এই Darjeeling য়ে এসে এখান থেকে স্কুটি বা বাইক নিয়ে ঘুরতে চান তাদের জন্য এটা দেখালাম। এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এখানে এরকম পরপর দু তিনটে দোকান রয়েছে। আর পাহাড়ে এলে এই চকলেটটা কিন্তু নিতে ভুলবেন না। এখন প্রায় দশটা বাজে আর আমরা ফাইনালি চলে এলাম আমাদের হোটেলে। এই হচ্ছে আমাদের hotel ট্রিপো পোটালা প্যালেস। আর এর ঠিক উল্টো দিকে আরও একটা রয়েছে সেম টাইপের hotel, hotel কুমুদ। আর এই হচ্ছে আমাদের রুম থেকে রাতের view. দেখা হচ্ছে কাল সকালে। Good morning. আজকে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। ঘড়িতে এখন প্রায় সাড়ে সাতটা বাজে আর আমরা চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। এটা ওনাদের ডাইনিং এরিয়া, কিন্তু আজকের জন্য এই জায়গাটা বন্ধ আছে। আমাদেরকে আরও একটা স্টেপ নিচে যেতে হবে। আমরা অলরেডি মাইনাস থ্রি যে ফ্লোর সেখানে এসেছি, আরও একটা স্টেপ নিচে আমাদেরকে যেতে হচ্ছে। সেখানে আমাদের জন্য ব্রেকফাস্ট ওয়েট করছে। চলুন গিয়ে দেখাচ্ছি। এই হোটেলের পরিষেবা বা ফেসিলিটি যাই বলুন খুবই ভালো। নেগেটিভ শুধু একটাই, লোকেশান। আর হ্যাঁ, লিফট ফেসিলিটি কিন্তু এখানে নেই। তো এই দুটো মাথায় রেখে তবেই আপনারা বুক করবেন, আদারওয়াইজ এখান থেকে view অসাধারণ। আসুন এবার আমরা ব্রেকফাস্টে যাই, দেখি কি কি রয়েছে। এখানে দেখতেই পেলেন শিঁড়ের পোলাও রয়েছে, মটরশুঁটির ঘুগনি রয়েছে, এছাড়াও পরোটা রয়েছে, আলু পরোটা, আর চা কফি তো রয়েইছে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে কার্শিয়াং, আর সেই জন্যই আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্টে চলে এলাম। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে এখান থেকে আমরা চেক আউট করব। আর Darjeeling থেকে কার্শিয়াং পর্যন্ত এই জার্নিটা আমরা করব toy train এ করে। এটা আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে। সকাল নটার সময় আমাদের ট্রেন রয়েছে Darjeeling স্টেশন থেকে, তাই তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে এবার আমাদের বেরোতে হবে।
ফাইনালি আমরা চেক আউট করে বেরিয়ে এলাম। আর এখন ঘড়িতে সময় আটটা পনেরো। আমাদেরকে প্রায় পাঁচশো মিটার মতন হেঁটে যেতে হবে। আর দেখতেই পাচ্ছেন বাইরে কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ছে, আমরা ছাতা নিয়েই বেরিয়ে পড়লাম। আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার, কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়েই যাচ্ছে। তবে আশা করছি কার্শিয়াংয়ে ওয়েদার ভালো পাবো, এই আশা নিয়েই আমরা Darjeeling কে বিদায় জানাবো। আর আমরা প্রায় চলে এসেছি Darjeeling স্টেশনের কাছে। এই হচ্ছে Darjeeling toy train এর স্টেশন। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ ছাতা মাথায় দিয়ে ছবি তুলছে এখানে। এখন ঘড়িতে আটটা চল্লিশ বাজে। খুব একটা বেশি সময় লাগলো না আমাদের আসতে, হাতে এখনও মিনিট কুড়ি সময় রয়েছে। তাই চলুন স্টেশনটা ঘুরে দেখি। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো toy train দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে এই toy train ছেড়ে একদম এনজিপি পর্যন্ত যায়, এনজিপি স্টেশন পর্যন্ত। আর তার সময় লাগে প্রায় সাড়ে সাত ঘন্টা। আর আমাদের আজকের জার্নি কার্শিয়াং পর্যন্ত, আর সেটার সময় লাগবে প্রায় আড়াই ঘন্টা। এই নর্মাল রাইডের পাশাপাশি এখানে কিন্তু একটা জয় রাইডও হয়ে থাকে, যেটা শর্ট ডিস্টেন্সে হয়, অর্থাৎ Darjeeling থেকে ছেড়ে বাতাসিয়া লুপ হয়ে একদম ঘুম পর্যন্ত যায় ট্রেনটা। তো সেটাও আপনারা করতে পারেন যদি আপনাদের কাছে সময় কম থাকে। আর যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে আমি বলবো কার্শিয়াং পর্যন্ত যান। অন the way প্রচুর সিনিক বিউটি রয়েছে, যেটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। এপাশে দেখতেই পাচ্ছেন আরও একটা toy train দাঁড়িয়ে রয়েছে। তো এখানে কিন্তু অনেকগুলো toy train দাঁড়িয়ে রয়েছে। আর এখানে যে রাইডগুলো হয় সেগুলো ডিপেন্ড করে তার ইঞ্জিনের ওপর, কি ইঞ্জিনে আপনি travel করছেন। ওই যে দূরে শেডটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সমস্ত কয়লার ইঞ্জিন, আর নর্মাল যেগুলো থাকে সেগুলো হলো ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিনে যদি আপনি রাইড করেন তাহলে তার খরচটা কম লাগে, আর যদি কয়লার ইঞ্জিনে রাইড করতে চান তাহলে তার জন্য কিন্তু বেশি টাকা পে করতে হবে। এই হচ্ছে সেই কয়লার ইঞ্জিনগুলো। আমরা এখন যে ট্রেনটায় যাব সেটা হচ্ছে একটা ডিজেল ইঞ্জিন চালিত toy train. আর এই ট্রেনটার জন্য আমাদের ভাড়া পড়ছে সাড়ে সাতশো টাকা per person for first class. এই যে কয়লার ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো মেনলি জয় রাইডের জন্যই ব্যবহার করা হয়। আর কার্শিয়াং বা এনজিপি পর্যন্ত যে রাইডগুলো হয় সেখানে মেনলি ডিজেল ইঞ্জিনই ইউজ করা হয়।
এখানে দেখতেই পাচ্ছেন আমাদের যে toy train, সেই টয় ট্রেনটাকে আস্তে আস্তে প্ল্যাটফর্মে নিয়ে আসা হচ্ছে। আর সময় এখন আটটা পঞ্চাশ, আর মাত্র দশ মিনিট রয়েছে। এই ট্রেনটায় প্রথম যে বগিটা রয়েছে সেটা হচ্ছে এসি, আর পরেরটা নন এসি। দুরকম কোচ রয়েছে এখানে। আস্তে আস্তে স্টেশনে চলে এসেছে আমাদের যে ট্রেন, এবং এখানে অলরেডি অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গিয়েছে। আমরাও যাই, ট্রেনে উঠি এবার।
ध्यान दें, गाड़ी संख्या पाँच दो पाँच चार शून्य और गाड़ी संख्या शून्य दो पाँच चार शून्य Darjeeling new Jalpaiguri passenger train जो गाड़ी Darjeeling से कर्शियांग होके न्यू जलपाईगुड़ी तक जाएगी, एक नंबर प्लेटफॉर्म से रवाना होगी। ट्रेन नंबर है गाड़ी संख्या पाँच दो पाँच चार शून्य और गाड़ी संख्या शून्य दो पाँच चार शून्य Darjeeling new Jalpaiguri passenger train जो गाड़ी Darjeeling से।
চলুন এবার আমরা আস্তে আস্তে ট্রেনে উঠে পড়ি। এই হচ্ছে আমাদের কোচ, এটা নন এসি চেয়ার কার। আর নটা বাজে, একদম রাইট টাইমে ট্রেন ছেড়ে দিল Darjeeling থেকে। Darjeeling কে বিদায় জানিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি কার্শিয়াংয়ের দিকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে থাকবে toy train জার্নি আর কার্শিয়াংয়ের বাকি গল্প।